হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো দড়ি পাইপিং করার একদম সহজ পদ্ধতি। ব্লাউজ, চুড়িদার বা যে কোনো ড্রেসে পাইপিং দিলে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তাই চলুন তাহলে দেখে নেব দড়ি দিয়ে পাইপিং তৈরি করার একদম সহজ পদ্ধতি। দড়ি দিয়ে পাইপিং তৈরি করার জন্য প্রথমে লাগবে দড়ি। আর এটা টেলারিংয়ের আমাদের ব্লাউজের ফল, শাড়ির ফল, সুতো যেখানে পাওয়া যায় এই দড়িটা কিন্তু সেখানে কিনতে পাওয়া যাবে। আর লাগবে আমাদের সিঙ্গেল ফুট। এই সিঙ্গেল ফুটটি মেশিনের দোকানে বা মেশিনের পার্টসের যাবতীয় জিনিসপত্র যেখানে পাওয়া যায় সেই দোকানে কিন্তু এই সিঙ্গেল ফুটটি কিনতে পাওয়া যাবে। তো আমাদের তো এখানে ডবল ফুট আছে, তো ডবল ফুটটিকে পরিবর্তন করে সিঙ্গেল ফুট লাগাতে হবে। আর এই সিঙ্গেল ফুটটি লাগালে দড়ি দিয়ে পাইপিং তৈরি করা কিন্তু একদমই সহজ হবে, আর পাইপিংটাও খুব সুন্দরভাবে তৈরি হবে। তো এই সিঙ্গেল ফুট কিন্তু দুদিকের পাওয়া যায়, একটি হচ্ছে বাম দিকের আর একটি হচ্ছে ডান দিকের। এইটা তো আমার বাম দিকের ফুট আছে, মানে একটি ফুট থাকবে। এখানে যেমনি দুটো ফুট আছে, সিঙ্গেল ফুটে একটি ফুট থাকবে। ডান দিকের ফুট বা বাম দিকের ফুট যে কোনো ফুট লাগালে আপনাদের পাইপিং লাগাতে সুবিধা হবে, আপনারা সেই ফুটটিকে লাগিয়ে নেবেন, হয় বাম দিকের না হয় ডান দিকের। তো আমি প্রথমে ফুটটিকে খুলে লাগিয়ে নেব। একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে এই যে নাটটি আছে এটিকে সামান্য লুজ দিয়ে দিতে হবে। সামান্য লুজ দিয়ে দিলে এই ডবল ফুটটি খুলে যাবে। এই যে আমি ডবল ফুটটি খুলে নিলাম। এবারে আমি এই সিঙ্গেল ফুটটিকে লাগিয়ে নেব। তো এই নাটটিকে একটু ভালো করে লুজ করে নিতে হবে। তো নাটটিকে আমি লুজ করে নিয়েছি। এবার আমি এই সিঙ্গেল ফুটটিকে লাগিয়ে নেব। ঠিক নাটের এই মাঝখানে লাগিয়ে নাটটিকে আপনাদেরকে টাইট দিয়ে দিতে হবে। তো দেখুন, সিঙ্গেল ফুটটিকে আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। আমি ডবল ফুটটিকে পরিবর্তন করে সিঙ্গেল ফুটটিকে লাগিয়ে নিলাম। তো এটি তো আমার বাম দিকের সিঙ্গেল ফুট আছে, আপনারা চাইলে ডান দিকের সিঙ্গেল ফুটও লাগাতে পারেন। এটাতে আমি দড়ি দিয়ে পাইপিং বসাবো। তো প্রথমে যেটাতে আপনারা যেই কাপড় দিয়ে পাইপিং বসাবেন সেই কাপড়টিকে তেরছাভাবে আপনাদেরকে কাটিং করতে হবে। তেরছাভাবে কাপড় কাটিং করলে পাইপিং কিন্তু খুব সুন্দরভাবে বসানো হবে। তো সবসময় পাইপিং বসানোর নিয়মই হচ্ছে তেরছা করে কাপড় কাটিং করা। তো প্রথমে আমি 1.5 ইঞ্চি করে তেরছা, মানে কোনাকুনি 1.5 ইঞ্চি করে কাপড় কাটিং করে নেব। আপনাদের যদি কাপড় বড় থাকে তাহলে আপনারা একটি কাপড় কাটলে হয়ে যাবে, আর যদি ছোট থাকে তাহলে আপনাদের যতগুলো কাপড়ের প্রয়োজন ততগুলো এইভাবে 1.5 ইঞ্চি করে আপনাদেরকে কেটে নিতে হবে। যেহেতু আমার কাপড় ছোট আছে তাই আমি 1.5 ইঞ্চি করে আর ওই কাপড় কেটে নিব।
1.5 ইঞ্চি করে যতগুলো প্রয়োজন হবে আপনারা ঠিক ততগুলি কাপড় কেটে নেবেন এইভাবে। তো আমি কেটে নিয়েছি। এবারে আমি এই কাপড়গুলোকে জয়েন্ট করে নেব। এবারে আমি এটিকে জয়েন্ট করে নেব। জয়েন্টটা কীভাবে হবে দেখুন, এইরকম ঠিক এইভাবে রেখে একটার সঙ্গে আর একটা এইভাবে জয়েন্ট করতে হবে। ঠিক এইভাবে দুটিকে রেখে এইভাবে সোজাসুজি আমি একটা সেলাই করে নেব। দেখুন আমি জয়েন্ট করে নিয়েছি। এইভাবে আপনারা যতগুলো কাপড় জয়েন্ট দিতে হবে ঠিক একই প্রসেসে আপনারা জয়েন্ট করে নেবেন। জয়েন্ট করার পর জয়েন্ট জায়গাতে কাপড়টিকে দুদিকে করে হাত দিয়ে একটু চেপে দেবেন, না হলে যখন দড়ি বসাবেন তাহলে কিন্তু এই জায়গাটা একটু উঁচু হয়ে থাকবে। ঠিক এইভাবে দিয়ে একটু আপনারা হাত দিয়ে চেপে দেবেন। এবারে আমি দড়িটিকে লাগিয়ে নেব। তো প্রথমে কি করব, দড়িতে একটা গিঁট দিয়ে দিব যাতে দড়িটা না সরে যায়। তো এইভাবে আমি গিঁট লাগিয়ে নেব যাতে দড়িটা সরে নিচের দিকে নেমে না যায়। আর এই গিঁটটাকে আমি কাপড়ের বাইরের দিকে রাখবো। গিঁট দিয়ে নিয়েছি। এরপর আমি হাফ ইঞ্চি মতন কাপড় রেখে সেলাই করতে শুরু করব। একদিকে কাপড় আমার বড় থাকবে আর একদিকে হাফ ইঞ্চির থেকে আরও কম, মানে দড়িটা বসাতে যতটুকু কাপড়ের প্রয়োজন হবে অতটুকুই কাপড় নিয়ে আমি প্রথমে একটি সেলাই দিয়ে দেব। একদম ধার বরাবর এমনভাবে সেলাই দেব যাতে সুতোর উপরে সেলাইটা কিন্তু না পড়ে। একদম কিন্তু দড়ির ধার বরাবর সেলাইটিকে দিতে হবে। আর এমনভাবে এইটা সবসময় খেয়াল রাখতে হবে, এমনভাবে সেলাইটি দেবেন যাতে সুতোর উপরে কোনোভাবে সেলাইটি না পড়ে। আর এই কাপড়টি যেন দুদিকে থাকে যেখানে আপনারা জয়েন্ট দিয়েছেন। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো মেনে যদি আপনারা পাইপিং বসান তাহলে কিন্তু পাইপিনের ফিনিশিং খুব সুন্দর হবে। দেখুন পাইপিংটি বসানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ব্লাউজের ব্যাক পার্টে পাইপিংটিকে বসিয়ে নেব। হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন আছে, তো হাফ ইঞ্চি করে কাপড় রেখে আমি ধার বরাবর সেলাই করে নেব। ঠিক পাইপিংটিকে আমি এইভাবে সোজা দিক থেকে, মানে মেন কাপড়ের সোজা দিক আর পাইপিনের সোজা দিক, ঠিক এইভাবে আমি বসিয়ে নেব। বসিয়ে আমি ধার বরাবর সেলাই করে নেব।
দেখুন পাইপিংটি আমি বসিয়ে নিয়েছি। এবার উল্টো দিকে একটু করে কাট লাগিয়ে দিব যাতে সহজেই পাইপিংটি উল্টে যায়। তো আমি চারিদিকে কাট লাগিয়ে নিয়েছি। এবারে আমি এই মেন পাইপিংটিকে উল্টে নেব। দেখুন এটা তো আমার এইভাবে বসানো হয়েছে। এবারে আমি উল্টো দিকে উল্টে নেব। উল্টো দিকে উল্টে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে আমি আরও একটি সেলাই করে নেব। দেখুন পাইপিং বসানো আমার কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আমার সামনের দিকে, ব্লাউজের সামনের দিকে ফিনিশিংটা এরকম এসছে। আর পেছনের দিকে দেখুন, পেছনের দিকে ফিনিশিংটা এরকম এসছে। আপনারা এইভাবে পাইপিং বসাবেন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা দড়ি দিয়ে পাইপিং বসাতে শিখে যাবেন। আপনারা যদি কোনো টপিকের উপর ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আমার জানা থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।